Hello viewers, AMIT Tech BD-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের প্রিন্টারের মডেল HP Smart Tank 750। আর আজকের বিষয় হলো এই প্রিন্টারটি দিয়ে আপনি কিভাবে কালার কপি এবং ব্ল্যাক কপি ফটোকপি করবেন সেইটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম কাজে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। সর্বপ্রথমে আমরা কন্ট্রোল প্যানেলের সাথে একটু পরিচিতি হয়ে নিব। ID copy button, colour copy button, black copy button, WiFi button, I button মানে information button, resume button, cancel button. এই হলো আমাদের কন্ট্রোল প্যানেলের বাটনগুলোর পরিচিতি। তো আমরা যদি এডিএফ থেকে ফটোকপি করতে যাই বা ফ্ল্যাটবেড থেকে ফটোকপি করতে যাই, প্রথম অবস্থায় বাটনগুলো অফ অবস্থায় থাকবে। আমি দেখেন যখন এডিএফ এ পেপারটি আপনার সেন্সর পর্যন্ত পেপারটি হিট করলো, আপনার দুইটি কপি বাটন জ্বলে উঠেছে। তাহলে আমরা যদি কালার কপি দেই তাহলে কালার কপি বাটন প্রেস করব, যদি ব্ল্যাক কপি করতে চাই তাহলে ব্ল্যাক কপিটি আপনার প্রেস করব। এভাবেই এডিএফ থেকে আগে স্ক্যান হয়ে যাওয়ার পরে একটা ফটোকপি প্রিন্ট হবে। দেখেন আমাদের ফটোকপি হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবে আমরা HP Smart Tank 750 printer দিয়ে আমরা কালার কপি এবং ব্ল্যাক কপি করতে পারবো। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রিন্টারের মডেল নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।